তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আপনাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদের ঘুরে দেখাবো এই শ্রাবণ মাসে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হওয়া জলযাত্রীদের দুটি পছন্দের ঘাট, যে ঘাট থেকে লক্ষ লক্ষ জলযাত্রী কাঁধে বাঁক নিয়ে গঙ্গার জল ঘটে ভরে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিভাবে পৌঁছাবেন এই ঘাটে, বর্তমানে ঘাট কর্তৃপক্ষ কী ব্যবস্থা নিয়েছে, ছেলে ও মেয়েদের জন্য কি কি ব্যবস্থা আছে, সব কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন ও চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সরাসরি শেওরাফুলি স্টেশন। তো বন্ধুরা, এই হচ্ছে শেওরাফুলি স্টেশন। তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার যাত্রা শুরু হয় এই শেওরাফুলি থেকে। ভারতবর্ষের বহু প্রান্তের পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালার জন্য আসে এই শেওড়াফুলিতে। এই শেওরাফুলি স্টেশনের পাশেই আছে মা নিস্তারিণী ও নিমাই তীর্থ দুটি বিখ্যাত গঙ্গার ঘাট। স্টেশনের ওভারব্রিজ দিয়ে উঠে বাঁদিক দিয়ে একটুকুনি গেলেই পেয়ে যাবেন একটি মার্কেট। মার্কেটের এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই পৌঁছে যাবেন মা নিস্তারিণী ঘাটে। তো বন্ধুরা, এই হচ্ছে মা নিস্তারিণী কালী মন্দির। তার অপোজিট সাইডেই রয়েছে মা নিস্তারিণী গঙ্গার ঘাট। এই হচ্ছে মা নিস্তারিণীর পবিত্র ঘাট। আর এই ঘাটের বর্তমান পরিস্থিতি ঠিক এরকম। ঘাটের দুপাশেই পেয়ে যাবেন বাঁক রাখার জায়গা। ঘাটের ডান দিকেই রয়েছে একটি শিবলিঙ্গ, যেখানে আপনারা জল ঢেলে পুজো দিয়ে আপনাদের যাত্রা শুরু করতে পারেন। ঘাট থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা হেঁটে এলেই পেয়ে যাবেন এরকম একটি বাঁক সাজানোর মার্কেট। এই মার্কেটটি শেওরাফুলি ফেরিঘাটের ঠিক সামনেই।
এই হচ্ছে শেওরাফুলি ফেরিঘাট। ফেরিঘাটের বাঁদিকে যে রাস্তাটি বেরিয়ে গেছে সেই রাস্তাটি ধরে দশ মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাবেন নিমাই তীর্থ ঘাটে। হাঁটতে হাঁটতে রাস্তার দুধারেই পেয়ে যাবেন বাঁক সাজানো, ঘট সাজানোর অসংখ্য দোকান। তো বন্ধুরা, এটি হচ্ছে শ্যামাচরণ চ্যাটার্জি ঘাট। এটি একটি প্রাইভেট ঘাট। এখান থেকে জল তুলতে গেলে আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। আর এই ঘাটের পরিস্থিতিটি কীরকম, ঘাটের পাশেই পেয়ে যাবেন একটি পার্ক মতন বসার জায়গা। এখানে ladies toilet, gents toilet facility পেয়ে যাবেন। এই ঘাটের সামনেই রয়েছে বাঁক সাজানোর অসংখ্য দোকান। তো বন্ধুরা, এটি হচ্ছে সুরিঘাট। এটিও একটি প্রাইভেট ঘাট। এখানেও আপনাকে জল তুলতে হলে কিছু টাকা খরচ করতে হবে। ঘাটের সামনেই রয়েছে এরকম বাঁক রাখার অসংখ্য জায়গা। আর ঘাটের পরিস্থিতি দেখে নিন ঠিক এরকম। ঘাটের ডান দিকেই রয়েছে একটি শিব মন্দির, যেখানে আপনারা জল ঢেলে পুজো দিয়ে আপনাদের যাত্রা শুরু করতে পারেন। এই ঘাটের সামনেই পেয়ে যাবেন ব্যাগ, ওড়না, গামছা, জামা কাপড় ও বাঁক সাজানো, ঘট সাজানোর অসংখ্য দোকান। বন্ধুরা, এই হচ্ছে পবিত্র নিমাই তীর্থ ঘাট। আর এই ঘাটের দুপাশেই পেয়ে যাবেন বাঁক সাজানো, ঘট সাজানোর অসংখ্য দোকান। এখানে আপনি বাঁক ঘট খুব কম দামে পেয়ে যাবেন। এই নিমাই তীর্থ ঘাটের সামনেই রয়েছে প্রভু নিমাইয়ের একটি সুবিশাল স্ট্যাচু।
আর এই হচ্ছে পাঁচশো বছরের পুরনো পবিত্র নিমাই তীর্থ ঘাট, যার বর্তমান পরিস্থিতি ঠিক এরকম। জনশ্রুতি আছে প্রভু নিমাই এই ঘাটে স্নান করে জল তুলে তারকেশ্বর গিয়েছিলেন বাবার মাথায় জল ঢালতে। তারপরেই এই ঘাটটির নামকরণ করা হয় নিমাই তীর্থ ঘাট। কামারপুকুর জয়রামবাটি থেকে মা সারদা যখন দক্ষিণেশ্বর যেতেন, তখন এই ঘাট থেকেই নৌকা করে তিনি দক্ষিণেশ্বর গিয়েছিলেন। এই ঘাটে জল তোলার জন্য পুরুষ ও মহিলাদের আলাদা ব্যবস্থা করা হয়েছে ঘাট কর্তৃপক্ষ থেকে। পুরুষদের জন্য ডান দিক ও মহিলাদের জন্য বাঁ দিকে। ঘাটের বাঁ দিকেই রয়েছে জেন্টস ও লেডিস টয়লেটের ফেসিলিটি। ঘাটের ডান দিকেই রয়েছে একটি শিবলিঙ্গ, যেখানে আপনারা জল ঢেলে পুজো দিয়ে আপনাদের শুভযাত্রা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখালাম তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীদের পছন্দের দুটি ঘাট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন, দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন ও সুস্থ থাকুন।